মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে বামপন্থীদের, তার প্রতিবাদে আজ রানাঘাট থানার সামনে বিক্ষোভ কর্মসূচি। মাঝপথে প্রচার বন্ধ করে বামফ্রন্টের প্রার্থী অলকেশ দাস সহ স্থানীয় নেতৃত্ব বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন।
বামপন্থী নেতাদের হয়রানি করার বিরুদ্ধে, অপচেষ্টার বিরুদ্ধে এবং আইনের ধারা দিয়ে প্রচারকে প্রতিহত করা, গণতন্ত্রকে প্রতিহত করার যে প্রার্থীদের যে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অথচ বামপন্থী প্রার্থীদের বাড়িতে চিঠি পাঠানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ কেন দলদাসের ভূমিকা পালন করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ কেন দলদাসের ভূমিকা পালন করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।
তো কয়লা, গরু, বালি চুরি করে আমরা পুলিশ প্রশাসনকে তার ভাগ দিই।
কর্মসূচি ছিল যে আমরা প্রথমে দেখেছিলাম যে আমাদের যারা নির্বাচনে দাঁড়িয়েছিল পৌরসভায়, তাদের একজনকে এরকম শান্তিভঙ্গের আশঙ্কায় তাকে চিঠি পাঠানো হয়েছিল যে সে যেন জামিন নেয়। তো এইটা প্রথম দিকের হওয়ার পরে আমরা আইসির সঙ্গে কথা বলেছিলাম, তো উনি বলেছিলেন যে এরকম ধরনের ঘটনা আর ঘটবে না। কিন্তু গতকাল থেকে দেখা যাচ্ছে যে যে কজন আমাদের পৌরসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তাদের সকলের নামে অভিযোগ করে এরকম চিঠি গেছে থানা থেকে।
কজন আর?
সব 20 জন প্রার্থী একেবারে। ফলে সেইটা খুব সন্দেহজনক লাগে আমাদের কাছে। আমাদের আগামীকাল মনোনয়নপত্র প্রদান, রানাঘাটে এরকম 20 জন আমাদের নেতা, তাদের কাছে এরকম যাওয়া, বিশেষ করে এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন, তারা কি শান্তিভঙ্গ করবে? শান্তিভঙ্গ কারা করে রানাঘাটের মানুষ তারা জানে, পঞ্চায়েত নির্বাচনে কারা করেছেন শান্তিভঙ্গ সেটাও জানে। তো তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাহলে এরা কি দোষ করলো? এদের মধ্যে গৃহবধূ আছে, পুলিশ দেখা যে এদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, অথচ এদের শান্তিভঙ্গের আশঙ্কায় চিঠি পাঠানো হচ্ছে। আমরা সেইটা প্রতিবাদ করেছি এবং আমরা প্রতিবাদ করেছি সিরিয়াস জায়গা।
প্রচার বন্ধ করে
আজকে যদি এরকম জায়গায় যায় এর পরে কি হবে, নির্বাচন আসছে সামনে, এই জন্য আমরা আমাদের প্রচার মাঝপথে রেখে আমরা থানায় এসেছিলাম যে এইটা আমাদের যে সামনে যে নির্বাচনে যারা সেনাপতি সৈনিকের ভূমিকা পালন করবে তাদেরকে হচ্ছে যে কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। ফলে সেই জন্যে আমরা এইটা এসেছি যাতে ভবিষ্যতে পুলিশ এই সাহস না করতে পারে।